আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। দোয়া কবুলের গল্পে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো লাগবে। আজকে আপনাদের সামনে এক বোনের দোয়া কবুলের গল্প তুলে ধরব। আমি আর আমার মা অনেক দিন ধরেই চিন্তা করছিলাম উমরাতে যাব, কিন্তু বিভিন্ন কারণে আমাদের যাত্রা পিছিয়ে যাচ্ছিল। অবশেষে আল্লাহর রহমতে 2019 সালের এপ্রিল মাসে আম্মাকে সাথে নিয়ে আল্লাহর ঘরে পৌঁছানোর সৌভাগ্য হয়েছিল, আলহামদুলিল্লাহ। আমরা 10 দিনের উমরার প্যাকেজে গিয়েছিলাম। বাইতুল্লাহ তাওয়াফ করার পর আম্মাকে দেখলাম কাবার সামনে সালাত আদায় করছেন। সালাত শেষ হলে আম্মাকে বললাম তাওয়াফ করার জন্য। আম্মা আমার কাছে ওনার হ্যান্ডব্যাগটি দিয়ে তাওয়াফ করতে চলে যান। আমি এই ফাঁকে মা তাওয়াফে বসে আপন মনে জিকির আজগার করছিলেন। মনে মনে ভাবতে থাকি, আম্মা তাওয়াফ শেষ হলে আমাকে ফোন দিলে দুজনে মিলে হোটেলে ফিরে যাব। কিন্তু প্রায় 45 মিনিট পার হয়ে গেল, অথচ আম্মার কোনো হদিস নেই, কোনো ফোন কল নেই। আমি ভীষণ দুশ্চিন্তায় পড়ে গেলাম। হঠাৎ মনে পড়ে গেল, আম্মার ফোন তো আমার হ্যান্ডব্যাগটির ভিতরে, আর ওটা তো আমার হাতে। ইন্না লিল্লাহ, আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। আমি দেরি না করে এদিক সেদিক আম্মাকে খুঁজতে লাগলাম। দিকভ্রান্তের মতো ছুটাছুটি করলাম। মাথায় নানা রকমের চিন্তা এসে ভর করল। অসুস্থ শরীরে আম্মা কিভাবে একা একা মসজিদে মহিলাদের সালাতের জায়গা খুঁজে পাবেন, অথবা আমাকে ছাড়া কিভাবে হোটেলে ফেরত যাবেন? এসব ভাবতে ভাবতে আমি মহিলাদের সালাতের জায়গায় যাই। সেখানে গিয়ে আম্মাকে খুঁজতে থাকি, কিন্তু না, আম্মা সেখানে নেই। নেই তো নেই। আম্মাকে ওখানে না পেয়ে আশেপাশে বিভিন্ন অলিতে গলিতে খুঁজতে থাকি। এভাবে প্রায় আধা ঘন্টা পার হয়ে গেল। আমি তখন চোখে সর্ষে ফুল দেখছি। কাবার চত্বরে এত মানুষের ভিড়ে আম্মাকে খুঁজে পাওয়া নিতান্তই দুঃখের ব্যাপার, বলতে গেলে অসম্ভব। এরম চরম বিপদে মুহূর্তে একজন মানুষের কী বা করার থাকে, কার কাছে সাহায্য ভিক্ষা চাইতে পারে? কে সেই অসম্ভবের পাহাড়কে রহমতের বারিধারায় বিলীন করে দেন? তখন মনে পড়ে গেল নবী ইউসুফ আলাইহিস সালামের কথা। তিনি চরম বিপদের মুহূর্তে দোয়া করে মুক্তি পেয়েছিলেন। দোয়া ইউনুস নামে যার পরিচিতি দুনিয়া জুড়ে, কোনো মুসলিম বিপদের মুহূর্তে এ দোয়া পাঠ করলে আল্লাহ তাআলা অবশ্যই তার দোয়া কবুল করেন। আমি এই বিশ্বাসের একান্তই মনে আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাহায্য চেয়ে দোয়া ইউনুস পড়তে থাকলাম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সুবহানাল্লাহ, 1 মিনিটের মধ্যে আম্মাকে আবিষ্কার করলাম। আমার চোখের সামনে দাঁড়িয়ে আছেন তিনি। অবিশ্বাস্যভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার দোয়া কবুল করে নিলেন।
আল্লাহর এই দয়া দেখে আমার ভীষণ কান্না পাচ্ছিল তখন। আরও অবাক হই, উমরা থেকে ফিরে আসার পরে কয়েক মাস পর কথা প্রসঙ্গে একদিন আম্মার কাছে জানতে পারি, তিনিও ওই সময়টা দোয়া ইউনুস পড়ে আল্লাহর কাছে সাহায্য চেয়েছিলেন। আল্লাহু আকবার। আল্লাহর ঘরের সামনে আমার এই দোয়া কবুলের ঘটনা অদ্ভুত। এই উপলব্ধি জাগিয়েছে আমার মধ্যে আল্লাহর সাহায্য যে কত নিকটবর্তী তা আমাদের চাইতে আর কে ভালো জানেন। মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর আমার বান্দারা যখন তোমার কাছে জিজ্ঞেস করে আমার ব্যাপারে, আমি রয়েছি সন্নিকটে, যারা প্রার্থনা করে তাদের প্রার্থনা কবুল করে নেই। যখন আমার কাছে প্রার্থনা করে। দোয়া ইউনুসের ফজিলত সম্পর্কে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, তখন আমি তার ডাকে সাড়া দিয়েছিলাম এবং তাকে উদ্ধার করেছিলাম দুশ্চিন্তা হতে, এবং এভাবেই আমি মুমিনদের উদ্ধার করে থাকি। আপনাদের যদি দোয়া কবুলের গল্পটি ভালো লেগে থাকে, আপনারা দোয়া কবুলের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।